আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজও আমরা আমাদের বাচ্চা ডেলিভারি দিতে চলে আসলাম। আমরা সকল ধরনের বাচ্চাগুলো সুন্দরভাবে প্যাকিং করে আমরা কিন্তু নিয়ে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু মুরগির বাচ্চাগুলো আছে, যেটা আমাদের ডেলিভারি যাচ্ছে আমাদের খুলনা থেকে রায়েন্দা মোড়লগঞ্জ, আপনার বাগেরহাট জেলার ভিতরে একটি জায়গা, সেখানে চলে যাচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই বাচ্চাগুলো হাঁসের বাচ্চা, যেগুলো কোনো ব্রুডিং করা, আমরা সুন্দর করে ক্যারেটে সুন্দরভাবে প্যাকিং করে আমাদের কোম্পানির স্টিকার সম্বলিত আমরা বাচ্চাগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি। আমাদের স্টিকারটা লাগিয়ে এখানে নাম ঠিকানা লিখে আমরা পাঠিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের অনেক ধরনের বাচ্চাগুলো আছে, বিভিন্ন নামে বিভিন্ন পার্সেল গুলো কিন্তু আমাদের এখন চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে টার্কি মুরগির বাচ্চা, তাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, টার্কি মুরগির বাচ্চাগুলো কিন্তু চলে যাচ্ছে। পঁয়তাল্লিশ দিন বয়সী টার্কি মুরগির বাচ্চা আছে, এটাও কিন্তু এখন পার্সেল চলে যাচ্ছে। এই ক্যারেট গুলোতে সমস্ত কিছুতে হাঁসের বাচ্চা আছে, এখানে টাইগার মুরগির বাচ্চা আছে, এখানে সোনালী মুরগির বাচ্চা আছে। সকল ধরনের বাচ্চাগুলো আমরা এভাবে আমরা পার্সেল গুলো পাঠিয়ে দিয়ে থাকি। আর একটা বিষয় আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, আমরা কোনো ধরনের কোনো cash on delivery, home delivery দিই না। আমাদের এখানে বাচ্চাগুলো নিতে হলে আপনাকে হয় সরাসরি আসতে হবে, এসে দেখে শুনে আপনি নিয়ে যাবেন, বাচ্চার সম্পূর্ণ টাকা পেমেন্ট দিয়ে যাবেন, অথবা যদি এখান থেকে পাঠানো লাগে বাইরের কোনো জেলায়, সেক্ষেত্রে ব্যাংক বিকাশ বা নগদের মাধ্যমে সম্পূর্ণ টাকা পেমেন্ট দিলে আপনার নিকটস্থ বাসের মাধ্যমে এভাবেই আমরা সারা বাংলাদেশে বাচ্চাগুলো পাঠিয়ে দিব। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।